সবাইকে স্বাগত জানাই, welcome জানাই zee bangla সোনার সংসারে।
আজকে চলে এসেছি সোনার সংসার শুটে। সারা বছর ধরে এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি সোনার সংসার। এবছর সোনার সংসার কিন্তু প্রচন্ড স্পেশাল আমাদের প্রত্যেকের জন্য। জি বাংলার পঁচিশ বছরের জন্মদিন। হ্যাঁ, happy birthday Zee Bangla, once again happy birthday. আমরা সকলে খুব হই হুল্লোড় করছি, সোনার সংসার সেলিব্রেট করছি। নাচ কেমন হচ্ছে জানি না, প্রচন্ড টেনশনে আছি, তবে হ্যাঁ যেটাই করছি খুব হই হুল্লোড় করে মজা করে করছি।
কিছুক্ষণ আগেই জাস্ট পারফর্ম করে এলাম। এখন পরে যারা আছেন তারা উঠেছেন, এরপরও আমাদের আরো একটা পারফরমেন্স আছে। আমি এক্সাইটেড, নার্ভাস প্রত্যেকবারের মতোই।
সোনার সংসার এসে সবকিছুই খেয়েছি, কিন্তু ফুচকাটা মিস করা যাবে না, কারণ এটা হচ্ছে
এই যে এত আয়োজন, এত সাজগোজ কিসের জন্য জানেন? কারণ জি বাংলার পঁচিশ বছরের জন্মদিন উদযাপন হচ্ছে। আমরা সবাই খুব এক্সাইটেড, সবাই খুব খুশি, আমরা একেবারে তৈরি নাচ করার জন্য। আমাদের রিহার্সাল কমপ্লিট, আমি আপনাদেরকে বলেছি। একটু পরেই আমরা স্টেজে উঠবো, সব প্রিপারেশন চলছে স্টেজে ওঠার।
আমাদের পারফরমেন্স হবে এবং দুটো পারফরমেন্স আছে, আর শুধু আমাদের নয়, আরো অনেক অনেক পারফরমেন্স আছে, আরো অনেক কিছু আছে।
নমস্কার,
আমরা আপনাদের প্রিয় ধারাবাহিক মিঠি ঝোরা
অনির্বাণ রায়। জানি জানি আজকে রায় অনির্বাণের মতো দেখতে লাগছে না, একদম অন্যরকম লাগছে, তাই তো? হ্যাঁ, তার কারণ আমরা চলে এসেছি
zee bangla সোনার সংসার অ্যাওয়ার্ড পারফরমেন্সে,
সম্পর্কের সব থেকে বড় উৎসব। আর তোমরা তো জানোই এই বছর zee bangla সোনার সংসার আরো অনেক অনেক বেশি স্পেশাল আমাদের জন্য। কেন? কারণ জি বাংলার
পঁচিশতম জন্মদিন,
জন্মদিনের সেলিব্রেশন।
ইয়ে, আমরা সবাই ভীষণ এক্সাইটেড। আমরা কিন্তু সকাল থেকে অপেক্ষা আমরা কিন্তু সকাল থেকে রেডি হয়ে অপেক্ষা করেছি কখন আমরা পারফর্ম করব। ভীষণ এক্সাইটেড, তবুও এনার্জিতে কোনো খামতি নেই, ফাটিয়ে পারফর্ম করছি, ফাটিয়ে এনজয় করছি।
হ্যাঁ, এবং এবং আমরা খুব নার্ভাসও, কারণ একটু পরে আমরা স্টেজে উঠবো, আমাদের নাচটা হবে।
আমরা সবাই খুব ভালো পারফরমেন্স করেছি, কেউ কারোর থেকে কম নয়। কিন্তু এরপর আর একটা পারফরমেন্সের জন্য সেট রেডি হচ্ছে।
আজকে তো সোনার সংসারের আমাদের পারফরমেন্স আছে, তো আমরা একটু এক্সাইটেড, একটু নার্ভাসও, কারণ
সাজতে তো হতোই, কারণ কি এটা তো জি বাংলার পঁচিশতম জন্মদিন, তার উপর zee bangla সোনার সংসার অ্যাওয়ার্ড, এটা তো আমাদের প্রথমবার। কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে একটা ধামাকেদার পারফরমেন্স দিতে চলেছি। আপনারা সাথে আছেন তো?
নমস্কার, আমি শ্রী।
নমস্কার, আমি রাজ।
আজকে আমরা সম্পূর্ণ একটা অন্য লুকে আছি, কারণ আমাদের একটা ধামাকেদার পারফরমেন্স আছে। অলরেডি এখানে অন্যরা পারফর্ম করছে, এরপরেই আমাদের নাচটা। একটু নার্ভাসনেস তো কাজ করছেই।
একদম, মানে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে একটা পারফরমেন্স চলছে, আমাদেরই পরিবারের একটা কাপল একটা ধামাকেদার পারফরমেন্সের জন্য রেডি হচ্ছে, কিন্তু আমরাও আমরাও এরপরে পারফর্ম করবো একটা ধামাকেদার পারফরমেন্সের জন্য। আমরা রেডি, আমরা অনেক রিহার্সাল করেছি, অনেক খাটাখাটনি করেছি, আর ফাইনালি যে আমরা একটা ইয়েলো ইয়েলো লুকে চলে এসেছি।
বেশি বলে দিও না, এখনো বাকি আছে। হ্যাঁ,
তো I hope আপনাদের ভাল লাগবে।
নমস্কার, আমি পারুল,
হাই, আমি রায়।
আর আমরা এক্ষুনি একটা খুব ধামাকেদার পারফরমেন্স দিয়ে এসেছি, তাই না?
কেমন ছিল? কেমন ছিল?
খুব এক্সাইটেড ছিলাম।